যে আগামী বাইশ তারিখ উত্তরপ্রদেশের অযোধ্যায় বাবরি নিয়ে যে রায় হয়েছিল, সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল, সেই রায়ের ভিত্তিতে রাম মন্দির রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে। রাম মন্দিরের উদ্বোধন হোক, এতে আমাদের আপত্তি নেই, কারণ এটা সুপ্রিম কোর্টের রায়। কিন্তু এই রায়কে সামনে রেখে একটা বিচ্ছিন্নতাকামী দল ভারতবর্ষের শান্তি, সংহতি, ভালোবাসাকে নষ্ট করতে চাইছে, তাদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। প্রায় দুশোটির বেশি ফ্যাসিবাদ বিরোধী মহাসম্মেলনের যে ডাক দেওয়া হয়েছে, দুশোটির বেশি গণ আন্দোলন এখানে অংশগ্রহণ করেছে। বাইশ তারিখ আমরা কলকাতার মাটিতে নামব এবং ফাঁসিবাদকে দেখিয়ে দিব যে তাদের তাদের ঘৃণা জিতবে না আমাদের ভালোবাসা। নিশ্চয় আমরা ভালোবাসা দিয়ে একে অপরকে বুকে কাঁধে ডেকে নিয়ে ভালোবাসার দোকান খুলে আমরা ভালোবাসাকে বিজয়ী করব। আসুন এই বাইশ তারিখকে আমরা সাফল্যমণ্ডিত করে তুলি এবং সেই বিচ্ছিন্নতাকারী দল যারা দু হাজার চোদ্দ সাল থেকে মানুষকে একের পর এক শুধু ভাওতার পর ভাওতা, ভাওতার পর ভাওতা, জুমলার পর জুমলা দিয়ে এসছে, তারা মানুষের উন্নয়নের জন্য কোনো কাজ করেনি। যারা ডলারের দাম চল্লিশ টাকা থেকে আজকে নব্বই টাকায় ঠেকিয়ে দিয়েছে, যারা তেলের দাম তেষট্টি থেকে তিরানব্বই নিয়ে গেছে, পেট্রোল একশো ছ টাকার উপরে চাপিয়ে দিয়েছে, তাদের এই ফেলিওর, এই দিকটাকে ঢাকার জন্য তারা গোটা ভারতবর্ষ সহ পশ্চিম বাংলার মাটিতে যাতে তাদের চব্বিশের ভোট বৈতরণীটা পার হতে পারে, তাই তারা একটা কুচক্রনা করছে। হ্যাঁ, আমরা মুর্শিদাবাদে সংখ্যালঘুরা সত্তর পার্সেন্টের অধিক আছি। আমাদের দায়িত্ব কর্তব্য, যেখানে মেজরিটিরা যেহেতু মাইনরিটি হিসাবে আছে, আমরা তাদের পাশে দাঁড়াবো এবং তাদেরকে আমরা অভয় দিয়ে বলবো, আমরা থাকতে তোমাদের কোনো ক্ষতি হতে দেব না। এটাই হচ্ছে আমাদের প্রতিজ্ঞা। এই দুশোটা সংগঠন, গণসংগঠন, যারা সেকুলার, যারা ভারতবর্ষের সংবিধানকে বাঁচানোর জন্য, যারা ভারতবর্ষের অখণ্ডতাকে বাঁচানোর জন্য, শান্তি সংহতিকে বাঁচানোর জন্য কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে আগামী বাইশ তারিখ কলকাতার মাটিতে হাঁটতে চলেছে। হ্যাঁ, বাংলা আজকে যেটা করে, বাংলা আজকে যেটা করে সেটা আগামীকালকে গোটা ভারতবর্ষকে পথ দেখায়। এখান থেকে আমরা ভারতবর্ষকে পথ দেখাবো এবং বাংলা বাংলা সহ কলকাতা থেকে আমরা আওয়াজ তুলে বলবো যে ফ্যাসিবাদ, যে ফাঁসিবাদ হিটলারও চেয়েছিল জার্মানির মাটিতে কায়েম করতে, কিন্তু আমরা দেখেছি সেটা ধ্বংস হয়েছে। সেই ফাঁসিবাদ যেটা আমাদের ভারতবর্ষে মাথা চাড়া দিয়েছে, হ্যাঁ, সাতষট্টি পার্সেন্ট মানুষের যদি আবার ঐক্যতা ফিরে আসে, তাহলে তারা আবার দূর দূর করে পালাবে এবং আমরা ভালোবাসা দিয়ে এটাকে জিতবো জিতবো। এই প্রতিজ্ঞা নিয়ে আমরা সবাই আগামী বাইশ তারিখ কলকাতা যাব এবং এই মহাসম্মেলনকে, ফ্যাসিবাদ বিরোধী মহাসম্মেলনকে আমরা সাফল্যমণ্ডিত করে তুলব। এই আহ্বান রেখে আপনাদেরকে আমি যাওয়ার আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি।